আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে রিশাদ হোসেনের নাম উঠেছিল আইপিএল নিলামে। রিশাদ হোসেনের নাম যখন উঠল তখন কিন্তু সঞ্চালক অনেকক্ষণ সময় ধরে অপেক্ষা করছিলেন রিশাদকে কেউ দলে নেয় কিনা। রিশাদের নাম ওঠার সময় রিশাদের ভিত্তিমূল্য ছিল ৭৫ লাখ ভারতীয় রুপি। যখন তার নামটা উঠল তখন গুজরাট টাইটান্স তারা রিশাদ হোসেনকে নিয়ে আলোচনা করছিল, তাদের মধ্যে আলোচনা চলছিল, কিন্তু তারা আলোচনা করার পর সিদ্ধান্ত আসতে পারল না, তারা রিশাদ হোসেনকে কিনল না। এরপর রিশাদ হোসেনের নাম নিয়ে আলোচনা করছিল একে একে চেন্নাই সুপার কিংস, পাঞ্জাব, তারপরে ছিল মুম্বাই ইন্ডিয়ান্স, সবাই রিশাদ হোসেনকে নিয়ে কিছু না কিছু আলোচনা করছিল। কিন্তু মূল যে বিষয়টি রিশাদ হোসেনকে কেনা নিলাম থেকে, রিশাদ হোসেনকে কিন্তু শেষ পর্যন্ত নিলাম থেকে কেউ কিনল না। তার ভিত্তিমূল্য ছিল মাত্র ৭৫ লাখ রুপি, তারপরে তাকে কেউ কিনল না। দ্বিতীয় বাংলাদেশি হিসাবে রিশাদ হোসেনও আইপিএল নিলামে দল পেলেন না, নিলামের থেকে তিনি বাদ পড়ে গেলেন। তো বাংলাদেশের উপর কি ভারতীয় ফ্র্যাঞ্চাইজিগুলো রাগ করেছে যা বাংলাদেশের কোনো খেলোয়াড়কে তারা কিনছে না, শুধু নাম উঠছে আর বাদ পড়ে যাচ্ছে?